হ্যালো বন্ধুরা, দুলারগাতি ব্লগের আজকের একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি শিল্পা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দশমীর সকাল, ঘড়িতে সময় সকাল 7টা। এখান থেকেই আজকের ব্লগ শুরু করছি। দশমীর দিন আমরা কি করে কাটিয়েছিলাম সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ঘরে এসে দেখি মা শাপলা কাটছে। এটা দিয়ে মা কি বানাবে দেখাচ্ছি। তার আগে চলুন দেখি রান্নাঘরে দু বোনে কি করছে।
আমাকে সকালে তুলে নিম পাতা খাইয়ে দিয়েছে, বাজে আর কোনোদিন আসবো না।
আমাদের হবে এখন চাউমিন হবে। এই চাউমিন রেডি হয়ে গেছে, চাউমিনের মশলা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এটা আমাদের সকালের ব্রেকফাস্ট।
দু বোনে ব্রেকফাস্ট বানাক, ততক্ষণ চলুন বাইরে থেকে ঘুরে আসি। বাইরে এসে দেখি পাপা একটা ছোট্ট লেবু গাছ থেকে তলায় পড়েছে, সেটা নিয়ে খেলা করছে। দেখুন ওর মজা। কুড়িয়ে এনে আবার মামার কাছে আসছে। যাই হোক, ছেলে মামার সঙ্গে খেলুক, আমি ঘরে যাই। ঘরে এসে দেখি চাউমিন বানানো হয়ে গেছে, আবার বেরোও দিয়েছে। চলুন মার কাছে শুনি মা শাপলা দিয়ে কি বানাবে।
এটা ভেলার বড়া হবে। এগুলো খেয়েছেন বন্ধুরা? এটা চালের গুঁড়ি বেসন দিয়ে বানানো হবে। এখন এই বানাচ্ছি, বানিয়ে রাখছি, চান টান করে রান্নবো।
চলুন সবাই এবার ব্রেকফাস্ট করে নিই। মা চান করে আসুক, তারপর দেখাচ্ছি কিভাবে মা বড়াটা বানায়। আতপ চালের গুঁড়ো, বেসন, নুন, হলুদ, কালো জিরে আর লঙ্কা গুঁড়ো দিয়ে ব্যাটারটা প্রথমে মা বানিয়ে নিয়েছে। কি করে বানাচ্ছে দেখুন।
এমনি লাল লাল করে ভাজতে হবে।
এটা তো আমাদের খেতে খুব ভালো লাগে। আপনারা কারা কারা এটা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। চলে এলাম ঘরে, বাকি রান্না আমি করে নিই। প্রথমেই মাংসটা রান্না করে নিই। এই যে মাংস ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। মশলাটা কষাচ্ছি। আর বানাবো ফ্রাইড রাইস, তাই গাজর বিনস কেটে নিলাম আর কাজু কিশমিশ ভিজিয়ে নিয়েছি। সব রান্নাবান্না করে নিই, তারপরে আবার কথা হবে। এই যে ফ্রাইড রাইস রেডি, চিকেন কষাও হয়ে গেছে। এর মধ্যেই দেখি ঠাকুমা তালের শাঁস কেটে এনেছে, এটাও খেয়ে নিলাম। এটা তো খেতে বেশ ভালোই লাগে। চলুন বাইরে যাই, আমার বর কি করছে দেখাই। দেখুন আমরা বিকেলে ঘুরতে যাব, তাই বর সবার গাড়িগুলো ধুয়ে দিচ্ছে। এই যে প্রথমে আমার বর নিজের গাড়িটা ধুয়ে নিয়েছে। এখন মায়ের সাইকেল ধুচ্ছে।
কি করছো গো? কি করছো?
এই যে গাড়ি ধুচ্ছি, সাইকেল ধুচ্ছি।
গাড়ি সাইকেল সব তুমি একা একাই ধোবে নাকি?
কি করবো, একাই ধুতে হবে।
এই যে
আর এই যে এটা ভাইয়ের গাড়ি,
আমার গাড়িও হয়ে গেছে।
আমার গাড়িটাও ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এবার সবাই চান করে নিক, তারপরে খাওয়া দাওয়া করে নেব। সবাইকে জানাই বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। চলুন সবাই আবার খাওয়া দাওয়া করে নিই। এই যে খাবার বেড়ে দিয়েছে মা। ফটাফট খাওয়া দাওয়া করে নিই, তারপরে রেডি হতে হবে। যাব rabonpora দেখতে, আর কিছু প্যান্ডেল দেখতেও আমাদের বাকি আছে, সেগুলোও দেখব। পুরো ব্লগটা দেখতে থাকুন, ব্লগটা অনেক মজার হতে চলেছে।
খাওয়া দাওয়া করে রেস্ট করে সবাই রেডি হয়ে গেছি।
এই যে আমাদের আজকে হিরোইন,
গাড়ি আসছে, গাড়ি।
এই যে হিরোইন নাম্বার 2।
ঘড়িতে সময় বিকেল 4টে। চলুন এবার বেরিয়ে পড়ি। প্রথমেই যাব চিত্রালয়, rabonpora দেখে মণ্ডপ দেখা শুরু করব।
রেডি একদম, চলো Let's go.
ঘেমে যাচ্ছে।
আমরা rabonpora মাঠে চলে এসেছি, শুধু ভিড়টা দেখুন। আমাদের লোক বাবা কিছুই দেখা যাচ্ছে না,
এটা কেমন ধরনের রেকর্ডিং হচ্ছে দিদি?
পুরো অন্ধকার।
দিদির কেমন রেকর্ডিং এটা?
অন্ধকারে ভিড়ে কিছুই দেখা যায় না, তাই স্মৃতি দেখুন বাইকের ওপর উঠে দাঁড়িয়েছে। ছেলে বেলুন দিল ফাটিয়ে, এখন ওই বেলুনের ভাঙা ডান্ডিটা নিয়ে খেলা করছে। ওই যে দূরে রাবণ, আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন। এবার আগুন দিয়েছে। এবারই তো দেখার আতশবাজির ঝলকানি। চলুন আমরাও দেখি, আপনারাও দেখুন। rabonpora দেখে চলে এলাম বাইরে। রাস্তায় জ্যামটা দেখুন। জানেন তো বন্ধুরা, অনেক গাড়ি, ছোট হাতি, ট্রাক, লরি ভরে অনেক লোক এই rabonpora দেখতে আসে। এখানে অনেক ভিড় হয়। চিত্রালয় থেকে বেরিয়ে মণ্ডপ দর্শন শুরু করলাম। প্রথমেই চলে এলাম সেপকো পুজো কমিটির মণ্ডপ দেখতে। জল ট্যাঙ্কিটা টুনি দিয়ে কি দারুণ সাজিয়েছে দেখুন। আমার ছেলে এখন হাঁটি হাঁটি পা পা করে আসছে। এখান থেকে মণ্ডপটা কি অপূর্ব লাগছে দেখুন। এখানের থিম মাটির ঘরে উমা, কারণ এই মণ্ডপ সজ্জায় বেশিরভাগ মাটির জিনিস ব্যবহার করা হয়েছে। আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। চলুন এবার টুকটুক করে ভেতরে প্রবেশ করি। দেখুন মাটির বিভিন্ন বাসনপত্র, কুলো, পাখা, প্যাঁচা দিয়ে কি দারুণ ডেকোরেশন করেছে।
এবার ভেতরটা দেখি। সুন্দর প্রতিমাও দেখে নিলাম। চলুন এবার বেরিয়ে পড়ি। বাইরে বেরিয়ে ছেলে শুরু করেছে এক কাণ্ড। ওই পেছনের ফেরিওয়ালা দাদা একটা ডুগডুগি বাজিয়ে নিজের ক্রেতাদের ডাকছে। আমার ছেলে এখন ওনার হাত থেকে ওটা নেবে,
আরে বাবা, পাপা, চলো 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 এসো, চলো এসো, চলো।
তাই আর এগোচ্ছে না।
কেন?
ডুগডুগিটা পাওয়ার পর এবার শান্ত হয়েছে। ভাই কটা ছবি তুলছে ছেলের, দেখুন ডুগডুগিটা আবার বাজাচ্ছে। ভাই কেমন সবার ছবি তুললো দেখুন। ছবিগুলো কেমন তুলেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের বাহনগুলো এখানে পার্ক করে দিলাম।
ঘড়িতে এখন সময় সন্ধ্যে 7টা। এখানে এসে গেছি টিফিন করতে। এটা এখানকার মেনু, কি লেখা দেখুন, শারদীয়ার হালকা আমেজের খাবার। এটা আমাদের টেবিল। ছেলের তো খুব মজা হচ্ছে। চলুন এবার বসে পড়ি। আমাদের খাবার আস্তে আস্তে ছেলেকে খাইয়ে দিই। আমাদের খাবার এসে গেছে। আমরা নিয়েছি ফিশ ফ্রাই আর কোল্ড ড্রিঙ্কস। এখানকার স্টাফদের ব্যবহার আর পরিবেশন করা খুব সুন্দর ছিল। চলুন এবার খেয়ে বলি এটা খেতে কেমন। খেতে দারুণ ছিল, একদম ফ্রেশ ভেটকি মাছের ছিল। আর কোটিংটা দেখুন কত পাতলা। এই ইয়ামি ইয়ামি খাবারটা খেয়ে নিই, তারপরে আবার কথা হবে।
খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে এলাম শ্যামপুর আদিবেদী দুর্গাপুজোর মণ্ডপ দেখতে। এখানে থিম সবুজায়ন ও বৃক্ষরোপণ। এই সবুজে ঘেরা প্রাচীরটা দেখছেন, এগুলো সব অরিজিনাল গাছ। লাউ, ঝিঙে, চিচিঙ্গা, উচ্ছে, বরবটি, বিভিন্ন রকমের লতানো গাছ দিয়ে এই প্রাচীরটা তৈরি করেছে। এখানে কত ঝিঙে ধরেছে দেখুন। এখানে আরও অনেক রকমের গাছ লাগানো হয়েছিল, যেমন লঙ্কা, ভেন্ডি, কাটোয়া ডাঁটা। এই জলটা দেখছেন, এতে অনেক মাছও ছিল আর হাঁস সাঁতার কেটে বেড়াচ্ছিল, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। এখানে দেখুন উচ্ছে ধরেছে। এই মণ্ডপটা বিশ্ব বাংলা পুরস্কার জয় করেছে, এই জন্যই এটা দেখতে আসা। প্রতিমা দর্শন করে নিলাম। চলুন এবার বেরিয়ে পড়ি। একটা অন্যরকম ও অসাধারণ ভাবনার একটা মণ্ডপ দেখলাম, বেশ ভালো লাগলো। ওখান থেকে সোজা চলে এলাম ক্লাব স্যান্টোসের মণ্ডপ দেখতে। এই যে এখানকার মণ্ডপটা এরকম বানিয়েছে। চলুন ভেতরটা দেখে আসি। এখানে মায়ের সুন্দর একটা মূর্তি দেখে নিলাম। চলুন এবার বেরিয়ে পড়ি। এখান থেকে সোজা চলে এলাম সেক্টর 2সির মণ্ডপ দেখতে। এখানের মণ্ডপটা বেশ ভালো বানিয়েছে। চলুন ভেতরে যাই। কত সুন্দর বানিয়েছে দেখুন। মায়ের প্রতিমাও দর্শন করে নিলাম। আজকের মতন মণ্ডপ দর্শন এখানেই শেষ করলাম। অনেক রাত হয়ে গেছে।
পুজোর জার্নি আর এখানেই সমাপ্ত হলো। অলমোস্ট 11টা বাজতে যায়, আমরা এবার বাড়ি ফেরার পথে।
আজকের ব্লগ তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুনভাবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আর আমার আরও অনেক নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Good night, tata.